বাজেটের পর বেড়ে গেল সিগারেটের দাম। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো gold leaf, gold leaf Switch, Star, royals এবং derde সিগারেটের হোলসেল প্রাইস ও রিটেইল প্রাইস। আর জানতে পারবেন দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। আরও জানতে পারবেন কোন সিগারেটের দাম বৃদ্ধি পেয়েছে এবং কোন সিগারেটের দাম বৃদ্ধি পায়নি। মূল ভিডিওতে যাওয়ার আগে এই ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ থাকবে। এগুলো হচ্ছে 20 শলাকার গোল্ড লিফ এবং gold leaf Switch. Gold leaf এবং গোল্ড লিফ সুইচের পূর্বের খুচরা মূল্য ছিল 13 টাকা, বর্তমানেও 13 টাকা। কিন্তু অনেক ব্যবসায়ীরা দাম বাড়ার অজুহাত দিয়ে 14 টাকা করে নেয়। প্রতি প্যাকেটের দাম বেড়েছে মাত্র 4 টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, গোল্ড লিফ এবং গোল্ড লিফ সুইচ এর প্রতি প্যাকেটের পাইকারি দাম হচ্ছে 239 টাকা 98 পয়সা। তাহলে প্রতি শলাকার পাইকারি দাম হবে 239 টাকা 98 পয়সা ভাগ 20 সমান 11 টাকা 99 পয়সা। আর দোকানদার প্রতি শলাকা 13 টাকা করে বিক্রি করলে লাভ করতে পারবে 1 টাকা 1 পয়সা। এটা হচ্ছে 20 শলাকার স্টার সিগারেটের প্যাকেট। পূর্বের খুচরা মূল্য ছিল 8 টাকা, বর্তমানেও 8 টাকা বিক্রি করা যাবে। প্রতি প্যাকেটের দাম বেড়েছে মাত্র 4 টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, 20 শলাকার এক প্যাকেট স্টার সিগারেটের পাইকারি দাম হচ্ছে 143 টাকা 98 পয়সা। তাহলে প্রতি শলাকার পাইকারি মূল্য হবে 143 টাকা 98 পয়সা ভাগ 20 সমান 7 টাকা 19 পয়সা। আর প্রতি শলাকা 8 টাকা করে বিক্রি করলে দোকানদার লাভ করতে পারবে 81 পয়সা। এটা হচ্ছে 20 শলাকার রয়্যাল সিগারেটের প্যাকেট। পূর্বের খুচরা মূল্য ছিল 6 টাকা, বর্তমানেও 6 টাকা। রয়্যাল সিগারেটের প্যাকেটে পাইকারি মূল্য বৃদ্ধি পায়নি। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, 20 শলাকা রয়্যাল সিগারেটের পাইকারি দাম হচ্ছে 160 টাকা 98 পয়সা। তাহলে প্রতি শলাকার পাইকারি দাম হবে 160 টাকা 98 পয়সা ভাগ 20 সমান 5 টাকা 39 পয়সা। আর প্রতি শলাকা 6 টাকা করে বিক্রি করলে দোকানদার লাভ করতে পারবে 61 পয়সা। এটা হচ্ছে 10 শলাকার derde সিগারেটের প্যাকেট। পূর্বের খুচরা মূল্য ছিল 5 টাকা, বর্তমানে 6 টাকা। প্রতি 10 শলাকার প্যাকেটে দাম বৃদ্ধি পেয়েছে 5 টাকা।
এবং 20 শলাকা প্যাকেটের দাম বৃদ্ধি পেয়েছে 10 টাকা, তাই এটা 6 টাকা করে বিক্রি করতে হয়। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারেন। মেমোর দিকে লক্ষ্য করুন, 10 শলাকার ডার্বি সিগারেট নেওয়া হয়েছে 10 প্যাকেট বা 100 শলাকা। তো 10 প্যাকেটের পাইকারি দাম হচ্ছে 499 টাকা 90 পয়সা। তাহলে প্রতি প্যাকেটের পাইকারি মূল্য হবে 499 টাকা 90 পয়সা ভাগ 10 সমান 49 টাকা 99 পয়সা। আর প্রতি শলাকার পাইকারি মূল্য হবে 10 শলাকার পাইকারি মূল্য 49 টাকা 99 পয়সা ভাগ 10 সমান 4 টাকা 99 পয়সা। আর প্রতি শলাকা 6 টাকা করে বিক্রি করলে দোকানদার লাভ করতে পারবে 1 টাকা 1 পয়সা। ধন্যবাদ সকলকে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পণ্যের পাইকারি মূল্য নিয়ে।